ভর সন্ধ্যায় এক বৃদ্ধার সোনার অলংকার ছিনতাই করে পালানোর অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার এক দুষ্কৃতী। ধৃতের নাম বিশ্বজিৎ চৌধুরী ওরফে বিটলা। ধৃত শিলিগুড়ির বাসিন্দা। গত বৃহস্পতিবার সন্ধ্যায় শিলিগুড়ির ঠাকুরনগর এলাকার বাসিন্দা সরস্বতী মণ্ডল বাড়ি থেকে বেরিয়ে একটি কাজের উদ্দেশ্যে অন্যত্র যাচ্ছিলেন। এরপর সে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত জাবরাবিটা এলাকায় পৌঁছালে চারজন দুষ্কৃতী মোটর বাইকে করে এসে ওই বৃদ্ধাকে আটকে রাখে, তার মুখ চেপে ধরে বলে অভিযোগ। এরপর বৃদ্ধার পরনে থাকা সোনার কানের দুল, গলার মালা ও আংটি খুলে নিয়ে চম্পট দেয়।
ওই রাস্তা পার হবার নাকছিলাম তো, তো ওই পার হয়ে গেছি। ও গেটটার মাঝখানে একটা চ্যাংড়া খালি গাড়িতে ছিল, আর কেউ দেখলাম না। যেই তো এদিকে রওনা করছে, আমার হাত ধরছে একজনে, আর একজনে মোহ এমন করে গামছা দিছে। আমি আর চিল্লাইতে পারিনি। তা হয়তো মাথা টাথা ঘুরাই গেছিল, তো যাইতে ধরে রাখছে, কয় বুড়ি চিল্লাইলে মারে হলাবো। তা এই কানেরটা টানিয়ে নিল, গলারটা নিল, আংটি ছিল আংটি নিল, নিয়ে থিয়ে ওরা বাইকে গেল। চারজন ধাক্কা মারে নাই, যাতায়াত বসাই দিয়ে গেছে। হাত ছিল, কানের দুল ছিল বড় বড়, আর হাতে আংটি ছিল। সেখন ওই পার হয়ে যখন গিয়েছিল রাস্তা নাই, এগারোটা ওই বড় ছেলে বাড়ি খাইয়ে খেয়ে এসে এই বাড়ি ঘুমাইবে, এই যে স্কুলের গেটে।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.
ঘটনার কথা জানতে পেরে সঙ্গে সঙ্গে নিউ জলপাইগুড়ি থানায় খবর দেন স্থানীয়রা। ঘটনার তদন্তে নেমে শুক্রবার রাতে শিলিগুড়ির অম্বিকানগর এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে। শনিবার তাকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে ঘটনা তদন্তের স্বার্থে আদালতের কাছে সাত দিনের রিমান্ডের আবেদন জানিয়েছে পুলিশ। বাকি দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে।
হয়েছে বলে ছিনতাই, মানে ঘটনাটা ঘটেছে আমার জেঠিমা ওই পাশ দিয়ে যাচ্ছিলো, তো চারজন মিলে জেঠিমার মুখ আটকে, তো সোনার অলংকার ছিল, কানের দুল আর হচ্ছে গলার মালা সোনার ছিল, আর একটা আংটি, তিনটা খুলে নিয়ে চলে গেছে। রাস্তা পার করে এই পাড়ের থেকে ওই পাড়ে দুটো বাড়ি আছে, তো এই পাড় থেকে ওই পাড়ে যাচ্ছিলো আমার দাদা বাড়ি, তো দাদা বাড়িতে যাওয়ার পথেই এই ঘটনাটা ঘটছে। তো আছেই অবশ্যই আতঙ্ক, বলতে গেলে পুরো গ্রামবাসী আতঙ্ক আছে। এরকম ঘটনা ঘটাটা খুবই কি বলবো, ঘটনাটা ঘটেছে একদম আহ, ঠাকুরনগর স্কুল মাঠ, জাবরাবিটা ভিআইপি স্কুল আছে, স্কুলের সামনেই, গেটের সামনে একদম। ঘটেছে পাঁচটা কুড়ি। ওরা বলেছে দুটা বাইক ছিল আর ওরা চারজন ছিল টোটাল।